Hello everyone, welcome back to our channel. তো এই মুহূর্তে আপনাদের জন্য একটা বিরাট আপডেট রয়েছে। আপনারা অনেকেই কমেন্টস করছেন, দাদা এই লেখাটা কেন আসলো আমাদের পে আউট সেকশনে যে you will not get paid. আপনি ভালো করে চেক করুন, এই আপডেটটা কিন্তু এসেছে এবং আপনারা অনেকেই কমেন্টস করছেন যে এখন আমরা কি করব, আমাদের কি ফেসবুক প্রোফাইল বা পেজে কোনো ইস্যু এসেছে বা কেন এই লেখাটা দেখাচ্ছে, এখন কি আমাদের আপডেট করা প্রয়োজন, আমাদের কি পে আউট যে আছে, আমরা যে ব্যাংক অ্যাকাউন্ট সেট করি সেটাকে আবার নতুন করে আপডেট করতে হবে। তো সবই আজকের এই ভিডিওতে ডিটেলসে বলবো, একটু স্কিপ না করে সম্পূর্ণটা ভালো করে দেখবেন। আচ্ছা দেখুন, আপনি ভালো করে চেক করে নেবেন, এই আপডেটটা কিন্তু অনেকেরই এসেছে, আবার আপনার আগামীতে আসতেও পারে, ঠিক আছে। তো এবার আপনি কি করবেন, কেন এই আপডেটটা আসলো, এই আপডেটটা আপনি কোথায় পাবেন? এই আপডেটটা আপনারা পাবেন যে ফেসবুকের যে প্রফেশনাল ড্যাশবোর্ড, সেই প্রফেশনাল ড্যাশবোর্ড যাবেন, যাওয়ার পরে যে মনিটাইজেশন সেকশন আছে সেখানে যাবেন এবং মনিটাইজেশন সেকশনে যাওয়ার পরে যেখানে দেখাবে যে অ্যাপ্রক্সিমেট আর্নিং, এই যে এরকম লেখা দেখাবে, তার ঠিক নিচেই এই নতুন আপডেট এসেছে you will not get paid, পাশে লেখা রয়েছে আপডেট। তো আপনারা স্বাভাবিকভাবে ভয় পাচ্ছেন যে তাহলে কি কোনো ইস্যু এসছে, নাকি আমাকে আবার পে আউটটা নতুন করে সেটিং করতে হবে, মানে ব্যাংক অ্যাকাউন্ট নতুন করে সেট করতে হবে, এই ধরনের কিছু আপনারা চিন্তায় পড়ে গেছেন। তো দেখুন, সবার প্রথমে বলি যে এটা চিন্তার কোনো কারণ নেই। এই যে এই আপডেটটা দেখাচ্ছে, এটা কিন্তু আপডেটটা দেখাচ্ছে, এটা কিন্তু ফেসবুকের একটা গ্লিচ, আর তাছাড়া কিছু নয়। দেখুন, আগেই কোনো কিছু নিয়ে ভয় পাবেন না, যখনই কোনো এরকম আপডেট আসবে আপনি একটু খেয়াল করবেন যে এই আপডেট আর কার কার এসছে। যখন দেখবেন অনেকের এসছে, তাহলে মনে রাখবেন যে এটা ফেসবুকের একটা গ্লিচ, তো দু একদিন পরে এটা চলেও যাবে, ঠিক আছে। আপনারা খেয়াল করবেন, কালকে আমার একটা অ্যাকাউন্টে ছিল, একটা অ্যাকাউন্টে ঠিক এরকম আপডেট এসেছিল, কিন্তু আজকে সকালে সেটা নেই। আবার অন্য অ্যাকাউন্টে কিন্তু এগুলো আছে, অনেকের অ্যাকাউন্টে আজকে না আসলেও কালকে আসতে পারে। এটা ফেসবুকের বিভিন্ন রকম আপডেট হচ্ছে, তাদের প্ল্যাটফর্মকে তারা তাদের প্ল্যাটফর্মকে কিন্তু তারা আরো ভালোভাবে ইমপ্রুভ করছে, যে কারণে এই আপডেটগুলো আসছে। এগুলো ফেসবুকের একটা গ্লিচ, এটা নিয়ে চিন্তার কিছু কারণ নেই। এখানে আপডেট বাটনে ক্লিক করারই প্রয়োজন নেই। আপনাদের মধ্যে কার কার এসছে এবং কার কার, যেমন আমারও কালকে এসেছিল, আজকে আবার নেই, কার কার চলে গেছে একটু ভালো করে দেখবেন এবং কমেন্টসে জানাবেন, ঠিক আছে। আর কার কার আসেনি এখনো তারাও কমেন্টসে জানাবেন। যদি এসেও পরে চিন্তার কিছু নেই, ওইটা ওইরকম রেখে দেবেন। এটা ফেসবুকের একটা গ্লিচ, এটা নিয়ে চিন্তার কিছু নেই। আপনার পে আউট সেকশনে কোনো ভুলের জন্য এরকম ভাবে কিন্তু আপডেটটা আসে না। অনেকেরই আবার এসে আবার চলে গেছে, কেউ কেউ কন্টেন্ট মনিটাইজেশন পায়নি, মনিটাইজ কন্টেন্ট মনিটাইজেশন পায়নি, কিন্তু এরকম দেখাচ্ছে, এই অ্যাপ্রক্সিমেট আর্নিং এর নিচে ওরকম দেখাচ্ছে। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। সে পে আউট সেটিংই করেনি কিন্তু এরকম দেখাচ্ছে, তার এক পয়সা ইনকাম হয়নি তারও এরকম দেখাচ্ছে। তো এটা একটা গ্লিচ ফেসবুকের, এটা নিয়ে চিন্তা করতে হবে না। ওকে, সো এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টা নিয়ে বেশি চিন্তিত না হয়। ওকে, আর যদি ফেসবুক থেকে দেখেন ফলো করতে কিন্তু ভুলে যাবেন না। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।